হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে কিছু মাল্টি কালার মিনাকারি ওয়ার্কের মধ্যে velvet লেহেঙ্গার কালেকশন নিয়ে আসলাম।
500 টাকা।
তো একটা একটা লেহেঙ্গা দেখাও তো আকাশ, একটা একটা দেখাও, আগে একটা দেখাও। তো লেহেঙ্গাগুলো কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। এই যে এই লেহেঙ্গাগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো আপনারা মাত্র 5500 টাকায় কিনে ফেলতে পারেন আপনারা SURJOKONNA শপ থেকে। অনেক সুন্দর কিন্তু এই লেহেঙ্গাটা দেখুন, এটা আপনার ঘের কিন্তু অনেক রয়েছে, অনেক ঘের রয়েছে, আর কাজটাও কিন্তু সুন্দর, ডিজাইনটা যে মানে বিশেষ করে ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু। এই যে দেখুন কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ করা, আর উপরের কাজটা কিন্তু কোমরে একটি বেল্ট থাকবে, অন্যরকম ডিজাইনটা। তো মিনাকারি ওয়ার্কের, তো এটার প্রাইস 5500 টাকা। তো আরেকটা ডিজাইন দেখো, এটার অন্য টসটা একটু দেখো। এই যে টসটা কিন্তু সামনে পেছনে আর দুই হাতায় কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখো, এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটা আসবে মানে এই যে সুতোর সাথে ম্যাচিং করে থাকবে ওড়নাটা পাড়ের সাথে। এটার প্রাইস 5500 টাকা। তো ওড়নাগুলো কিন্তু অনেক বড়, শাড়ির মতো করে পরতে পারবেন চাইলে। আর এটা দেখো, এটারই কিন্তু এটা হলো রেড কালার মধ্যে আছে, রেড কালার মধ্যে গ্রিন কালার সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন খুবই সুন্দর, এগুলো অনেক ঘের কিন্তু, যতই মানে মোটা হোক পরতে পারবে এগুলো, অনেক সুন্দর। ডিজাইনগুলো কিন্তু একদম new design, কোমরে কিন্তু কাজটা খুব সুন্দর। এটার প্রাইস 5500 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইসই থাকবে মাত্র 5500 টাকা। 5500 টাকা আপনারা velvet lehenga কিনে ফেলতে পারেন আপনারা, খুব সুন্দর। এটা সামনে পেছনে দুই হাতায় কাজ করা, ওড়নাটা আসবে গোল্ডেন কালার। প্রত্যেকটা মিনাকারি ওয়ার্কের মধ্যে রয়েছে, মাল্টি কালার যেটাকে বলে। এই ডিজাইনটা দেখো, এই যে এই ডিজাইনটা দেখো আকাশ পার্পল। তো এই লেহেঙ্গাটা খুব সুন্দর, এটার প্রাইস পড়বে 6000 টাকা। অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু একটু অন্যরকম। এই যে নিচের পাটটা থাকবে এটা, এটা আসবে কোমরের বেলটা, খুব সুন্দর কিন্তু তার। এটাও মিনাকারি ওয়ার্কের মধ্যে রয়েছে। এটার প্রাইসও থাকবে দাঁড়া রাখুন মাত্র 5500 টাকা।
মুসলিম ভাই, আমি যাবো একটু বাটা মসজিদে যাবো।
এটা ওড়না টসটা দেখো,
কোন মাসে যাবো? এক ঘন্টা আগে। হ্যাঁ, এক ঘন্টা পরে আইবে।
এটার ওড়নাটা আসবে গোল্ডেন কালার মধ্যে, এটাও কিন্তু মিনাকারি ওয়ার্কের মধ্যে রয়েছে। আর এটার টসটা দেখো, এই যে টসটা কিন্তু অনেক সুন্দর, সামনে পেছনে দুই হাতায় কাজ করে। এটার প্রাইস থাকবে 6000 টাকা। তো ফ্রেন্ডস, আর একটা ডিজাইন দেখাচ্ছি। তো এই ধরনের কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। তো এটার ইয়েটা দেখাও, এই ডিজাইনটা দেখাও, এই ডিজাইনটা এটা হলো রয়্যাল ব্লু যেটাকে বলে, মানে লাইট ব্লু, যেটা একদম লাইট ব্লু কালার মধ্যে আছে। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা মানে একদম মানে আলাদা একটু ডিজাইন, মানে নিউ মডেল, এগুলো একদম new design.
এই দেখুন অনেক ঘের কিন্তু লেহেঙ্গাগুলো, অনেক দেখুন কত ঘের, অনেক ঘের আছে। আর এটা কিন্তু কোমরের কাজটা থাকবে দেখুন। এটার প্রাইসও পড়বে 5500 টাকা। তো এটা অন্য টসটা দেখো আকাশ। আর প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু can can সহ, মানে প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু can can সহ, মানে প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ থাকবে,
কলি না করলে হ্যাঁ কালকে সকালে করলাম না, না
খুবই সুন্দর কিন্তু। আর এই যে টপসটা দেখুন, টপসটা কিন্তু অনেক সুন্দর। টপসটা সামনে পেছনে দুই হাতায় কাজ করা থাকবে অনেক গর্জিয়াস ভাবে। আর ওড়নাটা আসবে এটা, এই যে এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, কালার তিনটা দেখো আকাশ। এই যে এটা আছে কফি কালার মধ্যে আছে, মানে একদম কফি কালারটা ফর্সা মানুষ পরলে কিন্তু কফিটা খুব সুন্দর লাগবে কফিটা। এই যে এটা আছে কফি কালার মধ্যে অনেক সুন্দর, এই যে কফি কালারটা
একদম মাধ্যমে চোখে দেই
অনেক নাইস কিন্তু। এটার প্রাইসে পড়বে 5500 টাকা। আর প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু can can fist করা থাকবে। এই যে দেখুন প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু can can fist করা। আর কোমরের কাজটা কিন্তু খুব সুন্দর। তো এটা অন্য টসটা দেখো,
গরম লাগে আবার
এই যে এটা ওড়নাটা আসবে পিঙ্ক কালার মধ্যে আছে, অনেক সুন্দর।
আবার খোলেন না,
এটা ওড়নাটা পিঙ্ক কালার মধ্যে থাকবে। আর টসটা দেখো, এই যে টসটা কিন্তু সামনে, টসটা কিন্তু অনেক বড়। আপনারা চাইলে লং হাতা, থ্রি কোয়ার্টার ফুল হাতা যে যা বানান বানাই দেবো। অনেক লং আছে, আপনারা অনেক কাপড় দেওয়া আছে।
বাবা অবশ্য
অনেক লেহেঙ্গার মধ্যে দেখবেন কাপড় নাই, কিন্তু এই আমাদের লেহেঙ্গাগুলোর মধ্যে অনেক কাপড় আছে, খুবই সুন্দর। এই যে এটা হলো আপনার ব্লু কালার, মানে জেট ব্লু, যেটা একদম ডিপ ব্লু, যেটা একদম ডিপ ব্লু, ব্লুটাও কিন্তু অনেক সুন্দর।
কালচে ব্লু।
এই যে দেখুন চারপাশে কিন্তু এরকম ঘুরে কাজগুলো থাকবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মিনা করার ডিজাইন, মিনাকারি ওয়ার্কের মাল্টি কালার খুব সুন্দর। এটা কিন্তু কোমরের কাজটা থাকবে, যে উপরে কোমরের কাজটা, আর এটা কাজটা থাকবে নিচে। তো এটার প্রাইস 5500 টাকা। এটা ওড়না টসটা দেখো, এই যে ওড়নাটা আসবে গোল্ডেন কালার, টসটা আসবে, টসটা কিন্তু ম্যাচিং এ আছে, মাল্টি কালার অনেক গর্জিয়াস। টসটা আমি একটু দেখাই কাছ থেকে, এই দেখুন টসটা কিন্তু কত গর্জিয়াস।
ওয়াও,
এটা সামনে পেছনে দুই হাতায় কাজ।
দুটা হাতা।
এটা জেড ব্লু কালারটা গেল। তো আরেকটা আছে পার্পেল কালার, পার্পেল কালারটা একটু দেখো। এটা আছে পার্পেল কালার মধ্যে, পার্পেল কালারটা কিন্তু খুব চমৎকার একটি কালার দেখুন। আর ঘেরগুলো কিন্তু অনেক অনেক কিন্তু ঘের, কোমরের কাজটা দেখুন। আর আকাশ কিন্তু আপনাদের পরে পরে দেখাচ্ছে লেহেঙ্গাগুলো। আর সব সময় কিন্তু সব ভিডিওতে কিন্তু আকাশ থাকে, আর আকাশে তো আপনারা সবাই চিনেন, সবাই আসলে আকাশে পাবেন, আমার না পাইলেও খুব সুন্দর। এই যেগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজাইনগুলো মিনাকারি ওয়ার্কের মধ্যে রয়েছে। এটা কিন্তু কোমরের কাজটা, এটা অন্য কাজটা দেখো। তো ফ্রেন্ডস আমি ADRS টি দিয়ে দিচ্ছি আর ফোন নাম্বারটি দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করে ঘরে বসে নেওয়ার অপশনটি থাকবে। সেক্ষেত্রে পেমেন্ট অবশ্যই বিকাশ আগে করবেন। আর আপনারা টাকা আগে বিকাশে পেমেন্ট করে চিন্তা করবেন না যে আমরা প্রোডাক্টটা পাবো কি পাবো না, আপনার অরিজিনাল যে রিয়েল প্রোডাক্টটাই পাবেন। কারণ এখানে কোনো দুই নম্বরে করার সিস্টেম নেই, কারণ আমাদের এখানে দোকান আছে, বিজনেস আছে, বড় বড় দোকান আছে আমাদের মার্কেটে। এই যে দেখুন দোকানটা দেখুন, এই তো আপনারা যেটা দেখবেন প্রোডাক্ট সেটাই পাবেন, একদম রিয়েল প্রোডাক্টটা পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের সিস্টেম আগে পেমেন্ট করা, যেহেতু আমরা হোলসেলার। তো আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন। তো আমি ADRS টি দিয়ে দিচ্ছি, এটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বারটি হলো 01766732882। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পাবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।